তুমি তোমার আত্মাকে তিনটি বিষয়ে চুক্তিবদ্ধ করে নাও। তুমি তোমার আত্মার সাথে চুক্তিবদ্ধ করে নাও। আত্মাকে বলো, তোমার সাথে আমি তিনটা বিষয়ে চুক্তিবদ্ধ করলাম। এক, ইযা আলিমতা ফাযকুর নাযরাল্লাহি ইলাইক, যখন তুমি কোনো কাজ করবে তখন মনে রাখবে আল্লাহ সব দেখছেন। বলেন তো, কাজ করলে কে দেখেন? আল্লাহ দেখেন। এই বাক্যের মধ্যে কত রহস্য যে লুকিয়ে আছে। আপনি সলাত আদায় করছেন, আল্লাহ দেখছেন, তাহলে সলাতকে সুন্দর করতে হবে। আপনি যাকাত দিচ্ছেন, আল্লাহ দেখছেন। আপনি হজ করছেন, আল্লাহ দেখছেন। আপনি সিয়াম পালন করছেন, আল্লাহ দেখছেন। আপনি ভালো আচরণ করছেন, আল্লাহ দেখছেন। আপনি খারাপ কাজ করছেন, আল্লাহ দেখছেন। আপনি সুদ ঘুষ খাচ্ছেন, আল্লাহ দেখছেন। আপনি জিনা ব্যভিচার করছেন, আল্লাহ দেখছেন। আপনি যত পাপ করছেন, আল্লাহ সব দেখছেন। অতএব যখন তুমি কোনো কাজ করবে, সেটা নেকির হতে পারে, সেটা বদির হতে পারে, সেটা ভালো হতে পারে, সেটা খারাপ হতে পারে, কিন্তু তোমার মনে রাখতে হবে আল্লাহ সব কিছু দেখছেন। এটা তুমি তোমার আত্মার মধ্যে সেট করে নাও। দুই, ওয়াইদা তাকাল্লামতা ফাযকুর সামাআল্লাহি মিনকা, আর যখন তুমি কথা বলবে, এই জবানটা ব্যবহার করবে, জবান তো ব্যবহার করার অনুমতি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহয় বিশ্বাসী এবং আখিরাতে বিশ্বাসী, যে ব্যক্তি বলে আমি আল্লাহকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, সে যেন কথা বললে ভালোটা বলে, যদি ভালো কথা বলতে না পারে তাহলে যেন চুপ থাকে। বলেন তো, কথা বললে কি কথা বলবে? ভালো কথা। আর যদি ভালো কথা বলতে না পারে চুপ থাকবে, কারণ এটাই তার জন্য রক্ষা কবচ। তাই তিনি বললেন, যখন তুমি কথা বলবে ভালোটা বলবে, কথা বলার সময় স্মরণ রাখবে, খেয়াল রাখবে আল্লাহ তোমার প্রত্যেকটা কথা শুনছেন। অতএব তোমার কথা বলার ক্ষেত্রে তুমি সাবধান। ওয়াইজা সাকাত্তা ফাজকুর ইলমাল্লাহি ফিকা, আর যখন তুমি চুপ থাকবে, চুপ কথা বলছো না, তখনও মনে রাখবে আল্লাহ তোমার সম্পর্কে সব জানেন। হক কথা বলার প্রয়োজন কিন্তু তুমি বলছো না, খাঁটি কথা বলার প্রয়োজন কিন্তু তুমি বলছো না, সত্য কথা বলার প্রয়োজন কিন্তু তুমি বলছো না, চুপ করে দম ধরে আছো, এর হিসাবও তোমাকে দিতে হবে কেন তুমি প্রয়োজনে সত্য কথা বললা না।
এই জন্য কথা বলতে হবে, প্রয়োজনে সত্য বলতে হবে, প্রয়োজনে হক বলতে হবে। তাই সালাফ তিনটা কথা বললেন, তোমার অন্তরের সাথে লাগিয়ে রাখবে। এক, যখন তুমি কোনো কাজ করবে মনে রাখবে আল্লাহ তা দেখছেন। দুই, যখন তুমি কথা বলবে মনে রাখবে আল্লাহ তা শুনছেন। তিন, যখন তুমি চুপ থাকবে তখন মনে রাখবে আল্লাহ তোমার সম্পর্কে সব জানেন, অতএব সাবধান। এই দুইটি বাণীর মাধ্যমে আমি আপনাদেরকে অনেক কিছু বোঝাতে চাইলাম, আশা করেছি কিছু বুঝতে পেরেছেন। আমি বলেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের যা দেয় তোমরা তা নেও, এবং তিনি তোমাদেরকে যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত হও। আপনি প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা কথায়, প্রত্যেকটা চালচলনে আপনি রাসূলের আনুগত্য করবেন। কেন? আপনার জীবনটাকেই রাসূলের আনুগত্য দিয়ে সাজাবেন। আপনার যা লাগবে আল্লাহ আপনাকে তাই দিবেন। দলিল, আপনি যদি সূরা আল ইমরান 31 নম্বর আয়াত পড়েন, আল্লাহ তাআলা বলছেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তুমি বলো, হে নবী আপনি বলে দেন, তোমরা যদি দাবি করো, হে আমার উম্মতেরা, তোমরা যদি দাবিদার হও, দাবি করো আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে মোহাব্বত করি, এই দাবি যদি তোমরা করে থাকো, ফাত্তাবিউনি, তাহলে আমার আনুগত্য করো, আমার অনুসরণ করো, আমার তাবেদারি করো, আমার ইত্তেবা করো, কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমার যত পাপ আছে আল্লাহ সবগুলোকে মাফ করে দিবে। এক নম্বর, আমার আনুগত্য করার কারণে, আমার ইত্তেবা করার কারণে, আমার অনুসরণের কারণে আল্লাহর ভালোবাসা পাবে। আমার অনুসরণের কারণে, আমার ইত্তেবা করার কারণে পাপ থেকে ক্ষমা পাবে। তার মানে আল্লাহর ভালোবাসাও পাবে, পাপ থেকেও ক্ষমা পাবে। কেন? আমার আনুগত্য করেছো তাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা নূরের 52 নম্বর আয়াতে বলেন, ওয়া মা ইউতিউল্লাহ ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, ওয়া ইয়াখশাল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করে, ওয়া ইয়াত্তাকিহি, এবং তাকওয়া অবলম্বন করে। তাকওয়া মানে পাপ থেকে বেঁচে চলে। ফাউলাইকা হুমুল ফাইজুন, এরা হলো সফল কাম, যারা আল্লাহকে মানে, আল্লাহ রসুলকে মানে, পাপ থেকে বাঁচে, তাকওয়া অবলম্বন করে, এরা হলো সফল কাম। সালাফরা বলছেন সফল কাম মানে এরা হলো জান্নাতি।
এরা কারা? জান্নাতি। কেন? রাসূলকে মানে। তাই আল্লাহ তাআলা সূরা আল আরাফের 158 নম্বর আয়াতে বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়িল উম্মিয়্যি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি, ঈমান আনো আল্লাহর বার্তাবাহক উম্মি নবীর প্রতি, যে নবী আল্লাহর প্রতি ঈমান এনেছেন এবং আল্লাহ যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি ঈমান এনেছেন। তোমরা এই নবীর আনুগত্য করো, এই নবীর অনুসরণ করো, এই নবীর ইত্তেবা করো, লাআল্লাকুম তাহতাদুন, তাহলে আল্লাহ তোমাদের হিদায়াত দান করবেন। বলেন তো হিদায়াত কিসে আসে? রাসূলের আনুগত্য করলে। যেমন ঈমান আনলে শিরিক থেকে বাঁচলে হিদায়াত পাওয়া যায়, ঠিক রাসূলের আনুগত্য করলে হিদায়াত পাওয়া যায়। পীরের কাছে গিয়ে হেদায়েত পাওয়া যায় না, মাজারে গিয়ে হেদায়েত পাওয়া যায় না, দরগায় গিয়ে হেদায়েত পাওয়া যায় না, বুজুর্গানে দ্বীনের কাছে গিয়ে হেদায়েত পাওয়া যায় না, পৃথিবীর কোনো ব্যক্তির কাছে গিয়ে হেদায়েত পাওয়া যায় না, একমাত্র রাসূলের আনুগত্য করার মাধ্যমে হেদায়েত পাওয়া যায়। এই জন্য পৃথিবীর মানুষ বিভিন্ন মানুষের কাছে হেদায়েত খোঁজার জন্য যায়, হেদায়েত পাওয়ার জন্য যায়, কিন্তু আল্লাহ পরিষ্কার করে বলে দিলেন, হেদায়েত চাও তাহলে রাসূলের আনুগত্য করো, রাসূলের ইত্তেবা করো, রাসূলের অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাকে হেদায়েত দান করবেন। এজন্য আমি বলি, মানুষ যদি চারটা জিনিস পেয়ে যায় মানুষের আর কিছু লাগে না। এক, আল্লাহর